বন্ধুরা, এর আগে একটি ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে ভারতীয় বায়ুসেনা 114টি Rafale fighter jet কেনার জন্য ভারতের প্রতিরক্ষা মন্ত্রককে প্রপোজাল পাঠিয়েছিল, আর ভারত সরকার ফ্রান্সের সাথে নেগোসিয়েশন শুরু করে দিয়েছে এই ডিলটি কমপ্লিট করার জন্য, এবং খুব তাড়াতাড়ি এই ডিলটি সাইনও হয়ে যাবে এবং তারপর রাফাল যুদ্ধ বিমানের ডেলিভারিও শুরু হয়ে যাবে। আর 114টি রাফাল ফাইটার জেটের পাশাপাশি ভারত Russia র কাছ থেকে 60টির কাছাকাছি Su-57 কিনতে চলেছে। আর এই Su-57 stealth fighter jet ভারতে ম্যানুফ্যাকচার করার জন্য Russia র তরফ থেকে একটি টিম ভারতের নাসিকে অবস্থিত হ্যালের ফ্যাক্টরিতে ভিজিট করার কথা ছিল, এবং যেটি জানা যাচ্ছে Su-57 fighter জেটের ভারতে ম্যানুফ্যাকচারিংয়ের জন্য Russia র ওই টিম নাসিকে অবস্থিত ফ্যাক্টরিতে ভিজিট করে যা যা স্টাডি করার তা খুব তাড়াতাড়ি সেরে ফেলবে। অর্থাৎ ভারত মোট 200টি ফাইটার জেট কিনতে চলেছে। তো বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন যে 200টি ফাইটার জেট কীভাবে হলো। 114টি রাফাল এবং 60টি Su-57 মোট 164টি হলো। তো দেখুন, কয়েক মাস আগে ভারত এবং ফ্রান্সের মধ্যে 26টি রাফাল ফাইটার জেট ভারতীয় নৌসেনার জন্য কেনার একটি ডিল হয়েছে, আর সেই ডিল কমপ্লিটও হয়ে গেছে। সেই ডিল অনুযায়ী শুধুমাত্র 26টি marine Rafale fighter jet delivery দেওয়া বাকি রয়েছে। আর সেই 26টি মেরিন ভার্সনের রাফাল নিয়ে অর্থাৎ 174 প্লাস 26 মোট 200টি ফাইটার জেট তো হয়েই গেল। আর 60টি ফিফথ জেনারেশনের Su-57 stealth fighter jet ভারতীয় বায়ুসেনার হাতে আসলে তা আমাদের ভারতীয় বায়ুসেনাকে বহুগুণ শক্তিশালী করে তুলবে। আর এই ডিলটি ফাইনালাইজ করতে এই বছরের শেষে অর্থাৎ ডিসেম্বর মাসে Russia র প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin ভারতে আসছেন। আর একসঙ্গে 200টি ফাইটার জেট ভারতীয় বায়ুসেনাতে সামিল হলে ভারত সামরিক শক্তির দিক থেকে নেক্সট লেভেলে পৌঁছে যাবে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আর ভারতের এই 200টি ফাইটার জেট কিনে ভারতীয় বায়ুসেনাতে সামিল করার বিষয়টি PAKISTAN এর জন্য যতটা খারাপ খবর, তার থেকে অনেক বেশি খারাপ খবর হলো চীনের জন্য। এছাড়াও আরও একটি দেশ রয়েছে যে দেশটি ভারতের এই ম্যাসিভ ফাইটার জেটের ডিলটি কিছুতেই মেনে নিতে পারবে না, সেই দেশটি হলো আমেরিকা। তো বন্ধুরা, আমি এক কথা কেন বলছি তা এই কারণে 114টি রাফাল ফাইটার জেট এবং 60টি Su-57 fighter জেটের ডিলটি হিসেব মতো আমেরিকার পাওয়ার কথা ছিল। আর এই দুটি ডিলের টোটাল ভ্যালু হবে মোটামুটি 35 থেকে 40 বিলিয়ন ডলার। 114টি রাফাল জেটের ডিলটি হলো 24 থেকে 25 বিলিয়ন ডলারের একটি ডিল। আর সেই ডিলটি যদি আমেরিকা পেত তাহলে এই ডিলটিতে আমেরিকান ফাইটার জেট লকহিড মার্টিনের F-15EX কেনা হতো। আর 60টি Su-57-এর যে ডিলটি Russia র সাথে হতে চলেছে সেটি আমেরিকার কাছে গেলে তাতে আমেরিকান ফিফথ জেনারেশনের স্টেলথ ফাইটার জেট F-35 কেনা হতো, যে ডিলের ভ্যালু হতো মোটামুটি 10 থেকে 15 বিলিয়ন ডলার। অর্থাৎ 35 থেকে 40 বিলিয়ন ডলারের একটি ম্যাসিভ ফাইটার জেটের ডিল আমেরিকার হাতছাড়া হয়ে গেল শুধুমাত্র ডোনাল্ড ট্রাম্পের পাগলামির জন্য। ভারত এই ডিলটি দিয়ে দিল ফ্রান্স এবং Russia কে, যা আমেরিকা কিছুতেই মেনে নিতে পারবে না। কারণ ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকে সারা পৃথিবীকে এমনভাবে শত্রুতে পরিণত করেছে যে সারা পৃথিবীর বহু দেশ আমেরিকান ফাইটার জেট F-35-এর বিরাট বড় বড় অর্ডার ক্যান্সেল করে দিয়েছে। ফলে আমেরিকার সবচেয়ে বড় যুদ্ধাস্ত্র নির্মাতা কোম্পানি লকহিড মার্টিনের বিলিয়ন বিলিয়ন ডলার লস হয়েছে, যার ফলে শেয়ার মার্কেটে আমেরিকান যুদ্ধাস্ত্র নির্মাতা কোম্পানিগুলির শেয়ারের দাম দ্রুত হারে পড়ছে, যা আমেরিকার জন্য একটি বিরাট বড় চিন্তার বিষয়। তবে Russia র কাছ থেকে 60টি Su-57 কেনার বিষয়টি নিয়ে আমাদের দেশের কিছু মানুষ চিন্তিত এই কারণে যে Russia র কাছ থেকে Su-57 কিনলে আমাদের স্বদেশি স্টেলথ ফাইটার জেট অ্যামকার কি হবে? তাদের উদ্দেশ্যে বলতে চাইবো যে অ্যামকার ম্যানুফ্যাকচারিংয়ে যাতে কোনো প্রকার বাজে প্রভাব না পড়ে সেই জন্য ভারত মাত্র 60টি Su-57 কিনছে, যাতে তা দিয়ে আগামী কয়েকটি বছর চীন এবং PAKISTAN কে কাউন্টার করা যায় এবং সেই সময় নিশ্চিন্ত হয়ে অ্যামকার ম্যানুফ্যাকচারিংয়ে ফোকাস করা যায় এবং অ্যামকা যাতে খুব তাড়াতাড়ি তৈরি হয়ে আমাদের বায়ুসেনার হাতে চলে আসে। আর এই বিষয়ে নেক্সট কোনো আপডেট আসলে আমি আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।